তমা মির্জার পারিশ্রমিক কত টাকা? আগামী ঈদে এই চিত্রনায়িকা দাগি সিনেমা মুক্তি পাবে। তার আগে চরকিতে মুক্তি পাবে ওয়েব ফিল্ম আমলনামা। খোঁজ নিয়ে জানা গেছে, তমা মির্জা এখন সিনেমা প্রতি সম্মানী নিচ্ছেন দশ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে। সবশেষে একটি চলচ্চিত্রে চুক্তিতে স্বাক্ষর করেছেন বারো লক্ষ টাকায়। তবে সিনেমা ভেদে টাকার এই অঙ্ক উঠানামা করে। বিনোদন অঙ্গনের শুরুর দিকে নাচ করতেন তমা মির্জা। দেড় দশক আগে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে বি এম মানিক পরিচালিত বলো না তুমি আমার সিনেমাতে তমার অভিনয় করেন শাকিব খানের বিপরীতে। প্রথম ছবিতেই সম্মানী পেয়েছিলেন তিন লক্ষ টাকা। গেল দেড় দশকে বিশটিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। সিনেমায় অভিনয়ের জন্য অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। কয়েক বছর ধরে ওটিটি ও চলচ্চিত্রে তার ব্যস্ততা বেড়ে যায়। তিনি দিন দিন ব্যস্ত শিল্পী হয়ে পড়েন। বর্তমানে তমা মির্জার চাহিদা সিনেমা অঙ্গনে অনেক বেশি, কারণ তিনি এই কয়েকদিনের মধ্যেই তিনি বিশটিরও বেশি সিনেমায় অভিনয় করে ফেলেছেন, এমনকি ওয়েব ফিল্মে।